সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান,
দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন।
তুমি ছাড়া আর কে আছে
বন্ধুরা, আপনারা জানেন যে কৃষি পয়েন্ট মেশিনারি দীর্ঘদিন যাবৎ খড় ও বিচুলি কাটা মেশিন সহ যাবতীয় খড় ও বিচুলি কাটা মেশিনের খুচরা যন্ত্রাংশ খুচরা ও পাইকারি মূল্যে সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে আসছে।
এত বড় মহান, তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান।
তারই ধারাবাহিকতায় আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি সাত ইঞ্চি ডেলিভারি মুখের টাটা মাইল্ড স্টিল ঢালাই বডির একটি হেভি কোয়ালিটির খড় ও ঘাস কাটা মেশিন।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান, তুমি ছাড়া আর কে আছে
এই মেশিনটি সম্পূর্ণ সেফটি কভারযুক্ত এবং এই মেশিনের ভিতরে কিন্তু কাভারের ভিতরে আমরা চব্বিশ ইঞ্চি রিং পুলি ব্যবহার করেছি, যাতে মেশিনটি খুবই হেভি কোয়ালিটির হয়েছে।
এত বড় মহান, তুমি ছাড়া আর কে আছে
যাদের এই মেশিনটি প্রয়োজন হয় স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে হেভি কোয়ালিটির এই মেশিনটি কিন্তু আপনারা খুব সহজেই অর্ডার করতে পারেন।
এত বড় মহান।
বন্ধুরা, এই মেশিনের মেড ইন ইন্ডিয়া লেখার কারণে অনেকে কিন্তু এই মেশিনগুলো আপনাদের কাছ থেকে ইন্ডিয়া থেকে আমদানিকৃত বলে অতিরিক্ত দাম নিয়ে থাকে।
তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত,
তাই তো দেরি না করে কোনো প্রতারক চক্রের ফাঁদে পা না দিয়ে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে এই হেভি কোয়ালিটির মেশিনটি আপনি অর্ডার করুন।
তোমার রহমে নদীরা ছোটে বয়ে চলে অবিরত,
বন্ধুরা, আমরা কিন্তু আমাদের নিজস্ব ওয়ার্কশপে সুদক্ষ কারিগর দ্বারা দুই ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেড, মোটর সহ মোটর ছাড়া, কাভার সহ এবং কাভার ছাড়া কিন্তু যাবতীয় খড় ও ঘাস কাটা মেশিন আমাদের নিজস্ব ওয়ার্কশপে তৈরি করে থাকি।
তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত,
তাই তো বন্ধুরা, আপনাদের যে কোনো ধরনের মেশিন প্রয়োজনে আপনারা কিন্তু আমাদের সাথে পরামর্শক্রমে আপনারা আপনাদের প্রয়োজন মতো কিন্তু যে কোনো ধরনের মেশিন আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন।
তোমার রহমে নদীরা ছোটে বয়ে চলে অবিরত,
ট্রে লম্বা করে হোক কিংবা ট্রে খাটো করে হোক, যাবতীয় মেশিন কিন্তু আপনারা আপনাদের মনের মতো করে মেশিনগুলো আমাদের কাছ থেকে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন।
কত যে রঙে রাঙালে ভুবন, কত যে রঙে রাঙালে ভুবন, ও গো মহিয়ান,
স্ক্রিনে এখন যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি মাঝারি সাইজের চার ব্লেড বিশিষ্ট একটি খড় ও ঘাস কাটা মেশিন। এই মেশিনটিতে আমরা চার ব্লেড বিশিষ্ট করেছি। যারা ছাগলের জন্য ঘাস কাটতে যাচ্ছেন, খড় কাটতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই মেশিনটি খুবই চমৎকার একটি মেশিন।
ও গো মহিয়ান।
চাইলে আপনারা চার ব্লেড দিয়ে ছাগলের জন্য ঘাস কাটিং করতে পারবেন, খড় কাটিং করতে পারবেন।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান,
এছাড়াও গরুর জন্য কাটিং করার জন্য কিন্তু দুটো ব্লেড খুলে রাখলে কিন্তু আপনারা বড় সাইজ কাটিং হবে, সেক্ষেত্রে গরু খুব সুন্দরভাবেই খাবে।
তুমি ছাড়া আর কে
তো বন্ধুরা, চার ব্লেডের মেশিনগুলো কিন্তু একটু সুবিধা আছে, যারা ছাগল গরু দুটোই পোষেন, যারা পালন করেন, তারা কিন্তু দুই ব্লেড দিয়ে গরুর জন্য কাটতে পারবেন এবং চার ব্লেড দিয়ে ছাগলের জন্য খুব সহজেই খড় ও ঘাস কাটতে পারবেন।
এত বড় মহান, তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান।
এছাড়াও বন্ধুরা, আমরা কিন্তু যাবতীয় পেনিয়াম, বাইশ দাঁতের পেনিয়াম, আট দাঁতের পেনিয়াম, পনেরো দাঁতের পেনিয়াম, যাবতীয় খড় ও ঘাস কাটা মেশিনে যাবতীয় হেভি কোয়ালিটির পেনিয়ামগুলো কিন্তু আমরা খুচরাভাবে আপনাদের পাইকারি সেল দিয়ে থাকি।
চন্দ্র সূর্যার গ্রহ তারা তোমার হুকুমে চলে,
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ারের মাধ্যমে এই পেনিয়ামগুলো আমরা পাঠিয়ে থাকি।
পাখ পাখালি প্রতিনিয়ত
তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
তোমার গুণের কথা বলে, চন্দ্র সূর্যার গ্রহ তারা।
আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।